সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অবশেষে সেনাবাহিনী নেমে পড়লেন এদেরকে উদ্ধার করার জন্য। সেনাবাহিনী কি এসেছে এনসিপির নেতাদেরকে উদ্ধার করার জন্য, নাকি দেখতে পাচ্ছি হাসনাত আবদুল্লাহ ছটফট করছেন, তিনি কি বেরিয়ে আসার জন্য ছটফট করছেন নাকি হেরে যাওয়ার ক্ষোভে ছটফট করছেন তিনি? দেখা যাক গোপালগঞ্জ মিশনে কে জয়ী হয়, মুজিববাদ নাকি সমন্বয়করা। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন টুঙ্গিপাড়া নিয়ে বাড়াবাড়ি করা কি ছাত্রদের ঠিক হলো? এই বিষয়ে কেউ কেউ মনে করেন দেশের অস্তিত্ব সংকটের দিকে যাচ্ছে, কেউ কেউ মনে করেন জাতির পিতাকে নিয়ে বাড়াবাড়ি করা মোটেই কাম্য না। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন গোপালগঞ্জে কি ঘটছে, আর আপনাদের মতামত থাকলে লিখে জানান। ধন্যবাদ। দর্শক বন্ধুরা, নতুন আপডেট পাওয়ার জন্য ভিউজ অ্যান্ড নিউজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।